একজন অত্যন্ত সুন্দরী মহিলা বিমানে আরোহণ করলেন এবং নিজের আসন খুঁজতে শুরু করলেন। তিনি খেয়াল করলেন যে তার পাশের আসনে বসা ব্যক্তিটির কোনো হাত নেই। মহিলা এয়ার হোস্টেসকে ডেকে বললেন, আমি এই আসনে স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবো না, কারণ আমার পাশে যাত্রীটির দুটো হাত নেই। এই বলে তিনি নিজের আসন পরিবর্তনের অনুরোধ জানালেন। এয়ার হোস্টেস এদিক ওদিক তাকালেন, কিন্তু কোনো খালি আসন চোখে পড়ল না। তিনি বললেন, ম্যাডাম, এই ইকোনমি ক্লাসে কোনো আসন খালি নেই, তবে আমি বিমানের ক্যাপ্টেনের সাথে কথা বলছি, তাই দয়া করে একটু ধৈর্য ধরুন। এই কথা বলেই তিনি ক্যাপ্টেনের সাথে কথা বলতে চলে গেলেন। কিছুক্ষণ পর এয়ার হোস্টেস ফিরে এসে বললেন, এই পুরো বিমানে মাত্র একটি আসন খালি আছে এবং সেটি ফার্স্ট ক্লাসে, তাই আমরা আপনাকে সেখানে স্থানান্তরিত করছি। মহিলাটি অত্যন্ত খুশি হলেন, কিন্তু তিনি কোনো প্রতিক্রিয়া জানানোর আগেই এয়ার হোস্টেস হাত না থাকা সেই যাত্রীটির কাছে গেলেন এবং বিনয়ের সাথে তাকে জিজ্ঞাসা করলেন, স্যার, আপনি কি প্রথম শ্রেণীতে যেতে চান? কারণ আমরা চাই না যে একজন অভদ্র যাত্রীর সাথে ভ্রমণ করে আপনার কোনো অসুবিধা হোক। এই কথা শুনে সকল যাত্রী এয়ার হোস্টেসের সিদ্ধান্তের প্রশংসা করলেন এবং মহিলাটি মাথা লজ্জায় অবনত হয়ে গেল। আসলে মনে উদারতা না থাকলে এমন লজ্জা ভোগ করতে হয়। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।